লাইভে চলে এসেছি। এর আগের লাইভে ভিউয়ার্স অনেক কম ছিল, এই জন্য হচ্ছে আবারও লাইভে আসলাম। যারা জয়েন করতে চান দ্রুত জয়েন করে ফেলুন। আমাদের পেজ থেকে অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। পাঠাগুড়ার মাধ্যমে বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই অরিজিনাল আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ওকে, সো আমাদের পেজ থেকে যারা অর্ডার করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে বার্মিস বালাচাও রয়েছে, সেই বালাচাওটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার চিংড়ির একটা বালাচাও। ওকে, এটা হচ্ছে একটা চিংড়ির বালাচাও। এই বালাচাওটা অনেক ক্লায়েন্টই পছন্দ করেন। আমাদের অনেক অনেক ক্লায়েন্ট রয়েছেন যারা যারা হচ্ছে আমাদের পেজ থেকে এই বালাচাওটা অর্ডার করেন, তারা নিশ্চয়ই জানেন এটা খেতে অনেক টেস্টি। এটা হচ্ছে শুধু চিংড়ির বালাচাও, হ্যাঁ, এটাতে শুধু চিংড়ির পরিমাণটা থাকবে। আর এটাতে আরেকটা রয়েছে আমাদের দুইটা দুই ধরনের বালাচাও আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। দুই ধরনের না, অ্যাকচুয়ালি তিন ধরনের বালাচাও রয়েছে। একটা হচ্ছে শুধু কাচকি শুটকি, মানে কাচকির বালাচাও, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাচকির বালাচাও। শুধু এই আইটেমের বালাচাওটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেন হচ্ছে এই যে এইটা, এইটাও হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে ওকে, সো এটা হচ্ছে চিংড়ির, আর এটা হচ্ছে কাচকির, আর আরেকটা হচ্ছে একদম মিক্সড। মিক্সডটাতে আপনার থাকছে চিংড়ি, লইট্টা শুটকি, ছুরি শুটকি আর কাচকি, চারোটার হচ্ছে কম্বিনেশন আপনারা এই বালাচাওয়ের মধ্যে পেয়ে যাবেন। এটা অনেক বেশি পরিমাণে সেল হয় এখন বর্তমানে। যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। এইগুলো, এটা কিন্তু একদম রিসেন্টলি নতুন আসছে, এটা আগে থেকে সেল হতো। এই মিক্সডটা অনেক বেশি পরিমাণে অর্ডার আসে, তবে চিংড়িটাও অনেকে অর্ডার আসে, যার যেটা পছন্দ আর কি। হ্যাঁ, বিশেষ করে সিলেটের যারা আছে, সিলেটের লোকজন এই বালাচাওটা বেশি পছন্দ করে। যারা লাইভে জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন। আর আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা সরাসরি আমাদের সাথে পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বালাচাও। এই বালাচাও এই বালাচাওটা হচ্ছে আপনার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে তিন ধরনের, একটা একটা চিংড়ি, আরেকটা মিক্সড। মিক্সডটার মধ্যে চিংড়ি, লইট্টা শুটকি, ছুরি আর কাচকি মিক্সড থাকবে এই সবগুলা। আর হচ্ছে আপনার শুধু কাচকিটা, একটাতে শুধু কাচকি থাকবে। সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে একশো আশি গ্রামের, এটা হচ্ছে এই দুইটা হচ্ছে একশো আশি গ্রামের। আমাদের কাছে কিন্তু চারশো গ্রামেরও রয়েছে, যেগুলো হচ্ছে আরো বড় বড় বয়ম থাকে। সো এই ছোট ছোট বয়মগুলোও হচ্ছে অনেকে অর্ডার করে। আবার অনেকে যারা পরিমাণে বেশি নিতে চায় তারা একটা চালাকি করে, সেটা হচ্ছে আপনার এই সাইজের, ধরেন আপনার চারশো গ্রাম প্রয়োজন, সেক্ষেত্রে আপনি যদি এই সাইজের দুইটা বয়ম নেন, সেক্ষেত্রে আপনি এই বালাই চাউটা খাওয়ার পরে যে বয়মটা থাকবে সেটা হচ্ছে আপনি সেই বয়মগুলো হচ্ছে আপনি মশলা ধানি দানি হিসেবেও হচ্ছে ইউজ করতে পারেন, এই উপরের স্টিকারটা ফেলে দিয়ে। হ্যাঁ, এটা একটা রিসাইক্লিংয়ের একটা প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি কেউ চারশো গ্রামের নেন সেক্ষেত্রে আমি বলবো এই সাইজের দুইটা নেন, সেক্ষেত্রে আপনারা দুইটা বয়ম পেয়ে যাচ্ছেন। সো যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা খুবই ক্রাঞ্চি, এটা খুবই টেস্টি। এটা হচ্ছে রেডিমেড, আপনি জাস্ট ইয়া করবেন, নিবেন, অর্ডার করবেন, বাসায় পৌঁছাবে, জাস্ট খুলে খেয়ে ফেলবেন, এমন একটা ব্যাপার। গরম ভাতের সাথে এটা অনেক বেশি পরিমাণে মজা লাগে, যারা খায় তারা তো পছন্দ করে অনেক। আর অনেকে হচ্ছে এটা মরিচের চাটনি বা টমেটোর চাটনি বা ডিফারেন্ট ডিফারেন্ট ভর্তার সাথেও মিক্সড করে খায়। আবার অনেকে এমনি এমনি চানাচুরের মতো খেতে পছন্দ করে। তো এটাতে হচ্ছে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট চারটা ভ্যারাইটি আপনি পেয়ে যাচ্ছেন, আর এটাতে শুধু চিংড়ি পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে সেম, শুধু কাচকি শুটকিরও রয়েছে। হ্যাঁ, সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। চারশো গ্রাম হলে চারশো গ্রাম, দুইশো গ্রাম হলে দুইশো গ্রাম, যার যেই সাইজের প্রয়োজন অর্ডার করে ফেলবেন আমাদের কাছ থেকে। ওকে, সো নেক্সট হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বাদাম, এই বাদামটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই বাদামটার এক্সপায়ার ডেট দেখে নেন প্রথমে, এই যে দেখতে পাচ্ছেন এটা এক্সপায়ার ডেট হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত। আর এই বাদামের মধ্যে দুইটা কোয়ালিটি অলরেডি আমি আগের লাইভেও বলেছি, সো আবারও বলি, এটার মধ্যে দুইটা কোয়ালিটি। এইটা যদি আপনি অর্ডার করেন এটা হচ্ছে সব থেকে বেশি মজা। যারা অতিরিক্ত শক্ত বাদাম চাচ্ছেন না, নরম একটু সফট হবে, অনেক বেশি মজা হবে, এই ধরনের বাদাম যদি আপনি চান তাহলে আমি বলবো এই ছোট সাইজের বাদামটা আপনার জন্য বেস্ট। আর যাদের বাজেট ইস্যু থাকে তারা হচ্ছে মিডিয়াম সাইজেরটা অর্ডার করে, মিডিয়াম ক্যাটাগরির মিডিয়াম কোয়ালিটিরটা অর্ডার করে। তো মিডিয়াম কোয়ালিটিরটা প্রাইসে যেমন কম, টেস্টের দিক থেকেও কিছুটা ডিফারেন্স। হ্যাঁ, সো এই যে এটা হচ্ছে সব থেকে বেশি মজা। আপনি যদি আপনার যদি বাজেট ইস্যু না থাকে আমি বলবো এই ছোট সাইজের এই বাদামটাই অর্ডার করবেন। এটাই হচ্ছে একদম রিয়েল যে বাদাম বার্মিস ওইটা। আর মিডিয়াম বড় সাইজের ওটা ওটা কিছুটা প্রাইসও কম আর হচ্ছে টেস্টের টেস্টটাও কিছুটা কম। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিবেন আমাদের লাইভটা। আর লাইভটা যদি ক্লিয়ার থাকে একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, তো এই বাদামগুলা যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের পেজ থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কোনো সন্দেহ নাই। আমরা এক্সপায়ার ডেট চেক করে হচ্ছে আপনাদেরকে প্রোডাক্ট পাঠাবো। তো যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, দেন হচ্ছে এই তেঁতুল সাবানটা অলরেডি দেখিয়েছি, আবারও একটু দেখাই। এই তেঁতুল সাবানটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই তেঁতুল সাবানটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এটা আপনার যাদের অ্যাকনে প্রবলেম রয়েছে, যাদের হচ্ছে ফেসে কালো কালো স্পট থাকে, যেটা হচ্ছে আপনার ব্রণের কারণে যে দাগটা হয় অথবা কালচে রোদে পড়া ভাব থাকে, তারা কিন্তু এই সাবানগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এটা আপনার ফেসে ইউজ করলে খুব বেশি পরিমাণে আপনার ফেসটাকে সফট করবে, অয়েল রিমুভ করবে, অ্যাকনে বলেন যে কোনো ধরনের স্পট কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ করবে। সো যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। দেন হচ্ছে দুইটা আচার দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু আপনার অনেক ক্লায়েন্ট আছে আমাদের যারা হচ্ছে এই আচারটা তাদের পছন্দের মানুষকে গিফট করে থাকে, কারণ এই ধরনের মেয়েরা আসলে আচার অনেক বেশি পছন্দের। সো এই ধরনের আচার যদি আপনি পাঠান সে হয়তো অনেক বেশি পরিমাণে খুশি হয়ে যাবে। সো এই আচারটা কিন্তু অনেক অনেক ক্লায়েন্ট আছে যারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করে। এটা হচ্ছে মিষ্টি বড়ইয়ের একটা আচার। তো আপনিও যদি অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। এই মজাদার আচারটা অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মজাদার আচারটা অর্ডার করতে হলে ইনবক্স করে ফেলুন। এটা মিষ্টি একটা বড়ইয়ের আচার, হ্যাঁ, এই মিষ্টি আচারটা যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে। আর এখন কিন্তু নতুনভাবে এইটার মধ্যে আপনার নতুন একটা নতুন আপডেট আসছে, এটাতে আপনার পরিমাণটা অনেক বেশি থাকে আগের তুলনায়, এটাতে পরিমাণটা অনেক বেশি পরিমাণে থাকে। সো এই মিষ্টি বড়ইয়ের আচারটা যদি আপনি আপনার পছন্দের মানুষের জন্য পাঠাতে চান সেক্ষেত্রে আপনি পাঠাতে পারেন। অনেক ক্লায়েন্টরা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা কালেক্ট করে। এটা মেয়েদের তো এমনিতেও হচ্ছে আচার অনেক পছন্দের। সো এটা যখন আপনি পাঠাবেন আসলে যে কেউই হচ্ছে মানে এই প্রোডাক্টগুলো পছন্দ করতে বাধ্য। সো এই মিষ্টি বড়ইয়ের আচারটা যারা যারা অর্ডার করতে চান এক্সপায়ার ডেট দেখে নিন, এটা two two thousand twenty six পর্যন্ত এক্সপায়ার ডেট রয়েছে। তো যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। সো এই আচারগুলো যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলুন। দেন হচ্ছে এই তেঁতুলের আচারটা দেখিয়ে দিচ্ছি। এই তেঁতুলের আচারটাতে হচ্ছে আপনার এই সাইজের বিশটা করে প্যাকেট পেয়ে যাবেন। এই সাইজের এই তেঁতুলের চাটনির আচারের বড় প্যাকেটটাতে। এরকম আমাদের আরও ডিফারেন্ট ডিফারেন্ট চাটনি আছে, নাগামরিচের চাটনি, তারপর হচ্ছে আপনার কি বলে মিক্সড ফ্রুটের চাটনি, ম্যাঙ্গো চাটনি, এই ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটি কিন্তু আছে আমাদের কাছে। আপনারা আমাদের পেজ ভিজিট করলে অবশ্যই পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই মজাদার চাটনিটা আপনি অর্ডার করতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন। ওকে, সো অনেকে হচ্ছে জানতে চান এটার হচ্ছে প্রাইসটা জানতে চান। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পার পার পিস এখানে পনেরো টাকা করে লেখা আছে, বাট এটা আমরা হচ্ছে আরও অনেক বেশি কম প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, যারা মনে করছেন যে অনেক হাই প্রাইস রাখছে, হাই প্রাইস রাখি না, আমরা কিন্তু অনেক বেশি কম প্রাইসে এটা ধরে অফার প্রাইসে দিচ্ছি। সো এই বড় প্যাকেটটা কিন্তু আপনারা অবশ্যই অফার প্রাইসে পেয়ে যাবেন। এই তেঁতুল চাটনিটা যারা যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে।
সো যারা লাইভে জয়েন করছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে এই বার্মিজ প্রোডাক্টগুলো সেল করে থাকি, হোম ডেলিভারি করে থাকি টেকনাফ থেকে তেঁতুলিয়া। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। কি বলবো, আজকে কেন জানি আমার ভিউয়ার্সরা কোথায় গেছে জানি না। সো আজকের লাইভ এখানে শেষ করে দিব। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই দেওয়া আছে। তো আজকের লাইভ এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।